রসমলাই কি মজা ভাই রে ভাই, কুমিল্লার রসমলাই কি মজা ভাই রে ভাই, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়। হাউন আঙ্কেল কিনতে গেল টাকার কোনো অভাব নাই, ছাত্র আন্দোলনের টেলায় কোথাও নাহি খুঁজে পায়। হাউন আঙ্কেল কিনতে গেল টাকার কোনো অভাব নাই, ছাত্র আন্দোলনের টেলায় কোথাও নাহি খুঁজে পায়। দোকান লইয়া কোথায় গেল হো, দোকান লইয়া কোথায় গেল, কেমনে খাবে রসমলাই, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়। আরাফাত ভাই খুঁজে পাগল বিদেশ চালান দিতে হয়, আর্মিদের ফেদানি খাইয়া সব কাস্টমার কই পালায়। আরাফাত ভাই খুঁজে পাগল বিদেশ চালান দিতে হয়, আর্মিদের ফেদানি খাইয়া সব কাস্টমার কই পালায়। এমন ব্যবসা তুইয়া সালমান, এমন ব্যবসা তুইয়া সালমান দাড়ি কাইটা কোথায় যায়, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়। কুমিল্লার রসমলাই কি মজা ভাই রে ভাই, কুমিল্লার রসমলাই কি মজা ভাই রে ভাই, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়। আইনমন্ত্রী আইন পাশ না করে নৌকা চড়ে কোথায় যায়, লঙ্গি পরেও পার পাইল না মমতাজ আপা কোথায় হায়। আইনমন্ত্রী আইন পাশ না করে নৌকা চড়ে কোথায় যায়, লঙ্গি পরেও পার পাইল না মমতাজ আপা কোথায় হায়। কেমন দল করিলে তোরা, কেমন দল করিলে তোরা, বিপদেও কেউ পাশে নাই, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়। কুমিল্লার রসমলাই কি মজা ভাই রে ভাই, কুমিল্লার রসমলাই কি মজা ভাই রে ভাই, তার জ্বালাতে শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়, তার জ্বালায় শেখ হাসিনা দেশ ছাড়িয়া ভারত যায়।